Trinamool কংগ্রেসের বিধায়ক খোকন দাসের কেন্দ্রে বিজেপি লিড নেবে। দিন কয়েক আগেই চ্যালেঞ্জ ছুড়েছিলেন দিলীপ ঘোষ। এবার বিধায়কের বাড়ির সামনে প্রচারে যেতে উঠল Dilip Ghosh go back slogan. পাল্টা বিজেপির তরফে ওঠে চোর চোর স্লোগানও। কারা দিলেন এই স্লোগান? গায়ে কোনো রাজনৈতিক রং না থাকলেও তারা দাঁড়িয়েছিলেন তৃণমূল বিধায়কের বাড়ির সামনে। গো ব্যাক স্লোগান শোনা যায় কিশোর থেকে যুবকদের মুখেও। কে শেখালো এই বুলি? ছোট্ট বয়সেও রাজনীতির শিকার। মাঠ বদলালেও খিলাড়ির খেলার ধরন বদলায় না। বর্ধমান দুর্গাপুরের পিচেও নিজের ফর্ম নিয়ে আত্মবিশ্বাসী দিলীপ। হাতি রাস্তায় বেরোলে কুকুর চিৎকার করবেই, লজেন্স বিলিয়ে হালকা মেজাজে বার্তা দিলীপের।
হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার, তো হাতি চললে কুকুরে চিৎকার করবে, তাই ঘাবড়াবার কিছু কারণ নেই। আর যবে থেকে আমি রাজনীতিতে এসেছি এইসব স্লোগান শুনছি, মিষ্টি দিচ্ছেন, জল দিচ্ছেন, পদ্মফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন, আমি লজেন্স দিচ্ছি, আপনিও লজেন্স খান, বাড়ি যান।
গণতন্ত্রে জনতার রায়দানে এসব ঠুনকো রাজনীতি দিয়ে কি ফলাফল বদলানো সম্ভব? মাত্র কয়েকদিন নির্বাচনী কর্মকাণ্ডে নতুন কেন্দ্রকে হাতের তালুর মতো চিনে ফেলেছেন দিলীপ। সেখানে তৃণমূলের কীর্তি আজাদকে দেখাই যাচ্ছে না বলে দাবি জনতার একাংশের। ১৩ই মে নির্বাচনী পরীক্ষার ফল কি হয় সেদিকে নজর থাকবে। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.